কোতোয়ালির মধ্যে থেকে পনেরো মিনিটের জায়গা, ট্যাক্সি ভাড়া কত আসে? তাহলে প্রতিদিন যে লাখ লাখ মানুষ কর্ণফুলী নদীর ওই পার থেকে ট্যাক্সিতে করে নদীর এই পারে আসতে, আবার সিএনজি ট্যাক্সিতে করে ওই পারে যাচ্ছে, তাহলে বারবার ওদেরকে যে আড়াইশো টাকা যেতে আড়াইশো টাকা আসতে দিতে হচ্ছে, এটা কি জুলুম নয় গরিব মানুষের জন্য? একজন মানুষ ডাক্তার দেখাবে, তাকে যদি পাঁচশো টাকা গাড়ি ভাড়া দিয়ে দিতে হয়, তাহলে সে কিভাবে সেখানে বসবাস করবে? তাই আমাদের কক্সবাজারগামী যে বাসগুলো আছে, ট্রাকগুলো আছে, লরিগুলো আছে শিল্পে, এগুলোর থেকে নেওয়া হোক। ছোট ছোট যে যানবাহন আছে, আপনার private car, C N G taxi, tempo, এগুলোর টোলগুলো অন্তত পক্ষে মকুব করা হোক, তাহলে সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণী রেহাই পাবে।
চট্টগ্রাম কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ের বাসিন্দারা শাহ আমানত সেতুর অযৌক্তিক টোলের কারণে নগরায়নের প্রধান বাধা ও আর্থিক হয়রানির শিকার হচ্ছেন। এই পরিস্থিতিতে জনস্বার্থের আজ শনিবার মমিন রোড কদম মোবারক দৈনিক পূর্বদেশ সংলগ্ন চট্টগ্রাম একাডেমি মিলনায়তনে একটি জরুরি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, নদীর দুই পারের বাসিন্দাদের কাছ থেকে জোরপূর্বক টোল আদায় করা হচ্ছে, যা নগরায়ন ও হাউজিং প্রকল্পের উন্নয়নে বাধা সৃষ্টি করছে। টোলের অতিরিক্ত খরচের কারণে অনেক বাসিন্দা নিজ বাড়ি থাকলেও শহরে ভাড়া বাসায় থাকতে বাধ্য হচ্ছেন। এছাড়া পাহাড়, টিলা, পুকুর ও বৃক্ষ ধ্বংস হচ্ছে, পরিবেশের ভারসাম্যও নষ্ট হচ্ছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন কর্ণফুলী নাগরিক পরিষদ, Bangladesh human rights and foundation এবং সিডিএ কর্ণফুলী প্লট মালিক কল্যাণ সমিতির প্রতিনিধিবৃন্দ। সংগঠনের পক্ষে বক্তব্য রাখেন জিয়া হাবিব আহসান, মহাসচিব, বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশন। সংবাদ সম্মেলনে টোল তুলে দেওয়ার দাবি জানানো হয় এবং উভয় পাড়ের বাসিন্দাদের আর্থিক হয়রানি বন্ধে সরকারের দ্রুত হস্তক্ষেপ চাওয়ার আহ্বান জানানো হয়।
শহর বা জনবসতি থাকে সেখানে সাধারণত সেতু থেকে টোল আদায় করা হয় না, কিন্তু সেতুর ক্ষেত্রে এই ন্যায্য প্রথা উপেক্ষা করা হচ্ছে। এটি শুধু অন্যায় নয়, এটা দক্ষিণ চট্টগ্রামবাসীর প্রতি এক ধরনের বৈষম্য বটে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই টোলের কারণে দক্ষিণ চট্টগ্রামের উন্নয়ন ব্যাহত হচ্ছে। চট্টগ্রাম শহরে যখন আবাসন সংকট দিন দিন তীব্র হচ্ছে, তখন দক্ষিণ চট্টগ্রামে স্বল্প আয়ের মানুষের জন্য বাসস্থান গড়ে তোলার বিশাল সম্ভাবনা রয়েছে, কিন্তু টোলের কারণে, টোলের বাধার কারণে সেই সম্ভাবনাও থমকে আছে। সিডিএ কর্ণফুলী আবাসিক এলাকায় পাঁচশো উনিশ জন প্লট গ্রহীতা আজও বাড়ি নির্মাণ করতে পারছে না, শুধুমাত্র টোলজনিত দুর্ভোগের কারণে। এই অবস্থায় শিল্পায়ন, নগরায়ন ও অর্থনৈতিক উন্নয়ন সব কিছুর পথে এ টোল বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
কোনো গাড়ি থেকে টোল নেওয়া এখানে সঙ্গত হবে না, এটা আমরা চ্যালেঞ্জ করবো ইনশাআল্লাহ।
Rima Akter, C R S T V, Chattogram.